থাকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যে ঘটনাগুলি বাংলাদেশে ঘটেছে যারা মারা গেছে যাদেরকে মারা এটা এইটার জন্য কেন ইনডিমিনিটিকে তিন দিন বাড়াতে হবে আমি শফিক ভাইয়ের কাছে আসলে এটা একাডেমিক ইন্টারেস্টে জানতে চাই যে এটা কেন মানে কেন এই লোকগুলো পালাতলো কেন এই লোকগুলো পালাতে মানে আমরা ধরতে পারলাম না না শুধু পলায় না কোনো ধরনের শুধু পলায় না তো ওই সময় হত্যাকাণ্ড হয়েছে পাঁচ ছয় সাত আটতে মানুষজনকে মারা হয়েছে লুট করা হয়েছে অনেক কিছু করা হয়েছে মানে এটা তো আমাদের দেখা দরকার যে কারা এটা করলো জুলাই আগস্ট মেসাকার প্রথম দুইটা জায়গা থেকে যদি আমি একটু বলি যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে আসলে পাঁচ আগস্ট আর বর্তমান সরকারের দায় মুক্তি দেওয়া হয়েছে আট অগস্ট পর্যন্ত এই দায় মুক্তির কারণ কি এবং আপনি যেটাকে স্মুথ ট্রানজেকশন বলছেন সেইটার ক্ষেত্রেও আমরা দেখেছি নিউ এ যে রিপোর্টটা আপনি নিশ্চয়ই দেখেছেন যেখানে মধ্যে বলা হয়েছে যে এই কয় মাসে অন্তর্বর্তীকালীন সরকারের কয় মাসে যে মোট কতজন আসলে এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর শিকার হয়েছেন আপনি এই দুইটা বিষয়ে আমাদেরকে যদি একসাথে বলেন তো তারপর আপনি এটাকে স্মুথ ট্রানজিশন বলবেন কিনা এই এক্সট্রা জুডিশিয়াল কিলিং গুলির ক্ষেত্রে আপনি এটা বলবেন কিনা দায় মুক্তিটা আট আগস্ট পর্যন্ত দেওয়া হয়েছে কেন দায় মুক্তির বিষয়টা এই জন্য আসছে সেটা হচ্ছে যে আপনি জানেন যে পাঁচ তারিখে সৈরাচার হাসিনা চলে যান তারপরে এই গভর্নমেন্টটা আসলে টেক ওভারটা করে হচ্ছে আট তারিখ সন্ধ্যায় তো ফলে এই যে এই যে তিন দিনের আগে আপনি তাহলে কি এই তিন দিনের যে ঘটনা ঘটতে ঘটলো এবং আমরা সাসপেক্ট করি যে এই তিন দিনে অনেকে পালিয়ে গেছেন তখন এই কাজটার তো আপনি দায়টা কি আমার উপরে আসে কিনা আমি তো করি নাই তো আমাকে এই দিবেন কিনা এই দায়টা অবশ্যই যারা সরকারের ছিল পুলিশ ছিল যাদের এই দায়িত্বগুলো ছিল যে যারা যাদের হাতে রক্ত যারা এই ভয়াবহ রকমের একটা ম্যাসাকার করেছে তাদেরকে অ্যারেস্ট করা কিন্তু তারা ফেল করেছেন ফলে আমরা এসে যেটা হচ্ছে যে আমরা অনেক ক্ষেত্রেই একটা ব্যাড প্রেসের সুমুখীন হচ্ছে অনেকে এসে বলছে যে আপনারা কেন ধরতে পারছেন না এই লোকগুলো বাচ্চা বাচ্চা ছেলেদেরকে কিভাবে নির্মম ভাবে হত্যা করেছে আজকেও একজন মাস উনি বলছিলেন যে তার ছেলেকে কিভাবে হত্যা করা হয়েছে আরেকজন বাবা উনি বললেন যে তার ছেলেকে হত্যাও করা হয়েছে এবং তার ছেলেকে ইভেন একটা মসজিদের তার ইয়ে ফুইনারলও করতে দেয়নি তারা ওই যে তার যে গোসল করা হবে সেটা পর্যন্ত করতে দেয়নি এটা আমার এখানে সেগুলোর দায়টা এখন হ্যাঁ তারপরে যে জিনিসটা সেটা আপনি সেকেন্ড যে কথাটা বললেন যে এই এক্সট্রা জুডিশিয়াল ক্লিনিক বা ইয়ে যে কোনো পোস্ট রেগুলেশন খুবই ভয়াবহ রকমের ক্যাওটিক হয় সেই জায়গায় আমি মনে করি প্রফেসর ইউনুসের লিডারশিপের কারণে দেশে জাস্ট একশো দিনের মাথায় আমি বলতে পারি পুরোপুরি একটা নর্মাল আমরা কালকে ক্রাইমের ফিগার পুরো দেশের যে ক্রাইমের ফিগার সেপ্টেম্বর অক্টোবরের আমরা দিয়ে দিয়েছি ওইখানে আপনারা দেখবেন যে গত বছরের অক্টোবরের যতগুলো খুন হয়েছে এবছর অক্টোবরে তার খুন দশটা এবং সেপ্টেম্বরে একটু হাই ছিল আমরা মনে করি সিচুয়েশন হ্যাস সবাই শান্ত হও আমরা একটু একটু আগে জায়গা থেকে যে 6 7 8 তারিখে যা হয়েছে বা 5 ছয় 7 8 তারিখে যা হয়েছে তার জন্য দায় আপনাকে নিতে হবে না কিন্তু আপনি প্রটেক্ট করতে চাইছেন কাকে शेख হাসিনা পালিয়ে যাওয়ার পর যে ঘটনাগুলি বাংলাদেশে ঘটেছে যারা মারা গেছে যাদেরকে মারা এটা এইটার জন্য কেন ইনডিমনিটিকে তিন দিন বাড়াতে হবে আমি সফিক কাছে আসলে এটা একাডেমিক ইন্টারেস্ট জানতে চাই যে এটা কেন মানে কাকে আমি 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 কোনো ইনডিমনিটি

মানে এটাকে অনেক অনেক ভুলিয়ে ফাপিয়ে দেখা হচ্ছে তা আমাদের হিসাবে যেটা আমরা দেখি যে দেড়শো জনের মতো ইয়ে হয়েছে এবং অনেক ক্ষেত্রে রিভেঞ্জ কিলিং হয়েছে রিভেঞ্জ কিলিং এর ক্ষেত্রে আমার মনে হয় না কোনো হয়েছে আচ্ছা ওকে ওকে তাহলে আমরা তাহলে আমরা এটা বলতে পারি আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি এটাকে বলছেন যে স্মুথ ট্রানজেকশন এটা আপনাকে বলবেন যে এটা ট্রানজেকশনটা স্মুথি হয়েছে এবং জুলাই আগস্ট মেসাকার নিয়ে যে অ্যাকাউন্টেবিলিটি সেই প্রশ্ন কিন্তু আপনি যদি একটু খেয়াল করেন সবই আপনি সেই প্রশ্ন কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকেও তোলা হচ্ছে আপনারা আহতদের খোঁজ নিচ্ছেন না আপনারা আহতদেরকে যথাযোগ্য মর্যাদা দিচ্ছেন না সেটি করছেন না তো আপনি জাস্টিসটা করতে পেরেছেন আমি যে এটা মনে হচ্ছে যে যে এই ধরনের এক্সপেক্টেশন আমাদের বিগেস্ট চ্যালেঞ্জ হচ্ছে যে এক্সপেকটেশনটা ম্যানেজ করা আমরা বলছি তো আমরা কাজ করছি আমরা প্রত্যেকটা দেথ আমরা খুঁজে দেখছি অনেক মৃত্যু আসছে মৃত্যুর খবর আসছে আমরা প্রত্যেকটা করছি প্রতিটা গ্রামে গ্রামে যাওয়া হচ্ছে বিসি দের নেতৃত্বে কমিটি করে প্রত্যেকটা গ্রামে গ্রামে যাওয়া হচ্ছে আর যে আহত আমরা পুরোপুরি উনিশ হাজার নয়শো জনের মতো আহত আমরা পেয়েছি প্রত্যেককে নাম ধরে ধরে স্ক্রিটিনাইজ করে কার্কিক ভাবে আহত হয়েছে এবং তাদের পাশে দাঁড়ানো হয়েছে দুই একটা এদিক হয়েছে আমরা অস্বীকার করছি না বাট সত্যিকার অর্থে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি আপনি যদি ভালো মতো করে এটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করেন দেখেন যে আমাদের দায়কত্ব আমরা এখানে পারছি কিনা আমি মনে করি যে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি বা তারা যেটা চাচ্ছেন তারা আরো চাচ্ছেন আমরা চেষ্টা করছি তাদের পাশে দাঁড়ায় বিদেশি সবাই সাথে কথা হচ্ছে ইউএস এর সাথে ইউএস এর থেকে টিম আসছে ইউকে থেকে টিম আসছে নেপালের থেকে করনিয়ার নিয়ে আসা হয়েছে অন্যান্য অনেক দেশের থেকে টিম আসছে তারা এসে এই কাজগুলো করছেন আমরা এটাই এবং এগারোটা বিশেষায়িত হসপিটালে তাদেরকে আমরা চিকিৎসা দিচ্ছি এবং অনেকে এবং তাদের খুবই তাদেরকে দেওয়ার জন্য হেলথ মিনিস্ট্রির থেকে এক ধরনের আমরা ওয়েবসাইট করে দিয়েছি লিস্ট করা হয়েছে তো এখানে কেউ আমরা তো ইয়ে আমরা এর থেকে আমার মনে হয় না যে আরো বেশি আমাদের করা উচিত অবশ্যই আরো বেশি সুস্থ পাচ্ছি সমস্যা আছে সেটা আমরা ওভারকম করার চেষ্টা করছি এই উষ্মাটা থেকে তৈরি হচ্ছে আসলে যে আপনারা আসলে আহতদের ঠিক মতো খোঁজ খবর নিচ্ছেন না আপনারা নিজেরা খুব আরাম করছেন কিন্তু আহতরা কাতরাচ্ছে তাদের দেখার কেউ নাই এই উষ্মাটা থেকে তৈরি হচ্ছে আমরা প্রথম কথা হচ্ছে আমরা কেউ আরাম করছি না আমরা মনে করি এটা একটা বন অভ্যুত্থানের ফসলের এটা একটা গভর্নমেন্ট এবং এই গভর্নমেন্ট এর পুরো হৃদয়ের মধ্যে আছে ছাত্র জনতার যে স্যাক্রিফাইস তারা করলো আমরা প্রতিনিয়ত আজকে যে একজন বাবা এবং মা যখন কথা বলছিলেন আমরা আমাদের গা শিহৃত হচ্ছিল আমরা তাদের প্রতি আমি বলবো যে আমাদের মানে কোনো অভাব নাই আমাদের যেটা হচ্ছে যে এক ধরনের আমি বলবো যে আমি যেই যে পেয়েছি সেটা খুবই সেই ব্যুরোক্রেসি নিয়ে আমার সর্বোচ্চ গতিতে কাজ করতে হচ্ছে এটা আমি বলতে পারি বাট ওনারা যে উষ্মাটা প্রকাশ করছেন আমরা মনে করি যে আমরা অবশ্যই আমাদের যদি ভুলভ্রান্তি হয় আমাদেরকে ধরাই দেন আমরা চেষ্টা করব এটাকে আরো আমরা ওভারকাম করে কতটা আরো বেটার সার্ভিস দেওয়া আমরা যে কাজ করছি না বা আমরা যে কাজ করায়

এই প্রশ্নটা আছে এই কারণে আসলে আপনারা পিক এন্ড চুজ করছেন কিনা